দেশের বিনোদন অঙ্গনের সবচেয়ে জমকালো আয়োজন মেরিল প্রথম আলো পুরস্কারের ছাব্বিশতম আসর বসে শুক্রবার রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। বিকেল থেকে এদিন তারকাদের পদচারণায় জমে ওঠে লাল গালিচা। মেরিল প্রথম আলো পুরস্কার দু হাজার চব্বিশের তারকা জরিপে সেরা চলচ্চিত্র অভিনেতা হয়েছেন মেগাস্টার শাকিব খান। রায়হান রাফি পরিচালিত তুফান চলচ্চিত্রে অভিনয়ের জন্য এই পুরস্কার পেয়েছেন তিনি। শুধু তাই নয়, বাংলা সিনেমায় পঁচিশ বছর পার করেছেন শাকিব খান। তাই অভিনয়ের রজত জয়ন্তী উপলক্ষে বিশেষ সম্মাননা পেয়েছেন নায়ক। এদিন শাকিব খানের হাতে বর্ণাঢ্য কর্মজীবনের রজত জয়ন্তীর বিশেষ সম্মাননা স্মারক তুলে দেন স্কয়ার টয়লেট্রিজের ব্যবস্থাপনা পরিচালক অঞ্জন চৌধুরী ও নির্মাতা মতিন রহমান। এরপর সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় শাকিব খান কথা বলেন নিজের দীর্ঘ ক্যারিয়ার, উত্থান পতন সহ নানা বিষয়ে। শাকিব খান বলেন, নিজের চেনা মুখগুলোকেই পাল্টে যেতে দেখেছি, অবাক হয়েছি, দুঃখিত হয়েছি, ভেবেছি হয়তো এখানেই শেষ ইতি টানতে হবে, আবার ভেবেছি যাওয়ার আগে লাস্ট একটা ট্রাই তো করেই যাই, এতগুলো বছর মানুষগুলো আমাকে ভালোবাসলো, একটা ট্রাই করে যাই, না হলে চলে যাব, ছেড়ে দেব চলচ্চিত্র। শূন্য হাতে এসেছিলাম, যা পেয়েছি অনেক। নিজের খারাপ সময়ের কথা উল্লেখ করে শাকিব খান বলেন, একসময় যখন হতাশ হয়ে যেতাম ভাবতাম সত্যি হয়তো বা আমাকে দিয়ে আর কিছুই হবে না। আপনাদের হয়তো কারো কারো মনে থাকতে পারে, কিছুদিন আগে কিছু ডিজাস্টারের কারণে যুক্তরাষ্ট্র থেকে যখন এসেছি, নিজের আপন মানুষকেই বলতে শুনেছি তোমার দিন শেষ শাকিব।